صلی اللہ علیہ وعلیہ الہ الیہ رحمہ تبارا و صلی اللہ علیہ حضرت پیر مہاتم رشید ولی اللہ صلی اللہ علیہ سیدنا علی ابن نواس الشیخنا وحبیبنا مولانا یحییٰ صلی اللہ علیہ

أسدت جميع خصاله صلوا عليه وآليه، اكبادنا مجروحة من سيف حجر المصطفى، طوال أهل بلدة في حنجة مختشمي بلغ العلا ببقانيه أسدت جميع خصاله صلوا عليه وآليه، اللهم صل وسلم وبارك عليه উপস্থিত গ্রাম বাংলাদেশ দু হাজার পঁচিশ সালে কাউন্সিল অনুষ্ঠানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার প্রিয় ছাত্র ভাইরা এবং জমি জুদ্দুল্লা বিভিন্ন স্তরের দায়িত্বশীল সুযোগীবর্গ এবং প্রিয় সাংবাদিক ভাইরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক ধরে লাখু শুকরিয়া আজকে এই মহতী দরসায় সম্পন্ন অধিবেশনে আল্লাহ আমাদের হাজির হওয়ার তৌফিক দিয়েছেন শুকরিয়া لله আলহামদুলিল্লাহ সময় সংক্ষিপ্ত জোহরের নামাজ সময় হয়ে গেছে মুক্তসার দুই কিছু কথা বলে সংক্ষিপ্ত বিষয় শেষ করতে চাই যে আল্লাহ তৌফিক দান করেন ওমা তৌফিক বাংলাদেশ সফর হজদুল্লাহ কী এবং কেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে নতুন করে বলার পেছন নাই বাংলাদেশ সফর হজদুল্লাহ উনিশশো একান্ন সালে সারসিনা শরীফের বরফ বলা অত বল শাহ শফি বিশাল আহমদ আফুল্লাহ আর্সিরা শরীফকে তিনি এই সংগঠন প্রতিষ্ঠা করেন যার ধারাবাহিকভাবে তিনি পৃষ্ঠপোষকতা তিনি পৃষ্ঠপোষক ছিলেন আমার দাদা হজমের বর্ধন হজরফি আবু করেছেন তারপরে আমার্মুল্লাহ রহমতুল্লাহ আলায় তিনিও তিনি সংগঠনে পৃষ্ঠপোষক ছিলেন তার পৃষ্ঠপোষকতায় এই সংগঠন চলে আসছে আল্লাহ মঞ্জুর হয়েছে আজকে আমরা একত্রে বসতে পেরেছি মহান আল্লাহ সত্যি আবেব আল কারণ সাবজের আমাদের কি কাজ কি কাজ হবে কি দায়িত্ব হবে বিভিন্ন সংগঠন আছে তাদের বিভিন্ন সংবিধান আছে কাজের ধরন আছে আমাদের কাজ সাব্দুল্লার দাওয়াত কি সাব্দুল্লাহ কি বলে তার চাওয়া কি আল্লাহর কথা বলে রসুলের কথা বলে কোরআনের কথা বলে সুন্দর কথা বলে ঠিক কিনা বলুন দুনিয়া বি কোনো লোভ লালো আর ছাত্র হেকুল্লা যায় না একদল ভক্তি আল্লাহ আল্লাহর প্রেমিক রসুল প্রেমিক তৈরি করে ছাত্র হেকুল্লার দায়িত্ব এবং করতে আজ এই বাংলাদেশ জমিয়াতে হেজবুল্লাহ অরাজনৈতিক দিনী সংগঠন যে সংগঠনের অন্য সংগঠনেরও ছাত্র হেসবুল্লা বাংলাদেশে বিভিন্ন প্রেক্ষাপটে জমিয়তে হেসবুল্লাহ বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে যে সিদ্ধান্ত দেওয়া হয়েছে আল্লাহ সে সেই বাস্তবায়ন করেছে হাজরিন মধ্যে ভাইরা আমার কথা হচ্ছে সবকিছু বান্দার নিয়ার থাকবে নেট নিয়ার থাকবে কবুল করবেন আল্লাহ কে কবুল করবেন এজন্য আমাদের মূল্বিগণ যখন যে চিন্তা করেছেন দিনের স্বার্থে ইসলামের সাথে জাতির সাথে দেশের সাথে আল্লাহপাকের গায়বী সাহায্য গায়বী مدد তা ভর এসেছে হাজিরিন ভাইরা আমার আজকে তার এখানে ছাত্রতুল্লাহ পুরাতন কমিটি আজকে বিরুক্তি ঘোষণা করা হয়েছে নতুন করে কমিটি করা হয়েছে দোয়া চাই কমিটির জন্য আরও আত্মস্বরণ হতে পারে আরও বড় কিছু দিতে পারে আমরা যেন কপুল করে বললাম রাজনীতি আমরা রাজনীতি করি না অনেকে আমাদেরকে কাল দেয় মন্ত কথা বলেন সারসিনে তো রাজনীতি করেন সারসিনা রাজনীতি করার প্রয়োজন নেই স্যারসিনের শরীফ রাজনীতি করেন না কিন্তু রাজনৈতিক ব্যক্তিবর্ষের পরামর্শ দিয়ে সঠিক পথ প্রদর্শন করে তাই না আমার আমাদের রাজনীতির মতাদর্শ জীব আমাদের আদর্শ জীবন উসুল কি জানতে হবে একজনকে আপনি গালি দিলেন এই গালিটা কিন্তু আমার গায়ে পড়বে না আপনার গায়ে পড়বে আপনি জবাব দিয়ে করতে হবে আল্লাহর কাছে আসামি হবে না আপনি আমি হব না হাজর কথা মনে রাখবেন ভাইরা আমার ছাত্র হেজবুল্লাহ যেই মূল সংগঠন জমিয়েতে হেজবুল্লাহ আমি শরীফের মরহুম দাদা হুজুর রহমতুল্লাহ আলায় হযরত শাহসুফি আবু জাফর মোহাম্মদ সালেহahmatullahiলার একক বলিষ্ট কণ্ঠে তার পুস্তবে যখন তিনি মুস্তাদ করেছেন যখন তিনি রাষ্ট্রকে তে পরামর্শ দিয়েছেন রাষ্ট্রবদল তার পরামর্শ শুনেছে সেই অনুযায়ী কাজ করেছে হাজরিন আল্লাহু আকবার হাজিরিন ভাইরা আমার হাজী মুজাদ্দিদে আলফসানী তরিকা হচ্ছে আমাদের তরিকা দায়াত জ্বালানো আগুন লাগানো মানুষ পোড়ানো এর শাস্তিদার কাজ না ঠিক কি বলেন মুসলমানের কাজ হতে পারে না মুসলমান শান্তিপ্রিয় ইসলাম শান্তিপ্রিয় ঠিক কি না বলেন হাজرین মুসলমান নামে মুসলমান আছে মুসলমান কাকে বলে আল মুসলিমুন সালিমানুল মুসলিমুনা বিলিসানি ওয়ইয়াদি নবীজি বলেছেন ওই ব্যক্তি মুসলমান যার হাত দিয়ে জিহবা অপর মুসলমান নিরাপদ নবী বলেন সেই হলো মুসলমান আজকে স্লামের নামে ইসলামপন্থী ভাইদেরকে গালি দাও হচ্ছে এটা কি মুসলমানি অভ্যাস হতে পারে না এই আদর্শ তোমাদের নয় মুসলমানদেরকে গালি দেওয়া আদর্শ ওই ইহুদিদের নাসারাদের বেটিদের শিক্ষা মুসলমান ভাই ভাই হয়ে চলবে মিলিবেশি চলবে পরামর্শ করবে সঠিক আদর্শ নিয়ে আলোচনা হবে পরামর্শ হবে যার বাদৌলতে একটি বিষয় উপস্থাপন করা হবে যার কারণে দেশ জাতি ইসলামে তাহিবের অনুসারীগণ উপকৃত হবে ঠিক বল। বলুন হাজরিন বাংলাদেশের সংবিধান বিসমিল্লাহ রহমান রহিম প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেব যখন এই যে আপনার বাইজুল দোকান এই আপনার কি বলে সংসদ ভবনের দক্ষিণ ফেলা যায় ওলা মশাই সম্মেলন দিলেন দাদা হুদুল কেবলা হদুমান শাহ জাফর মোহাম্মদ শাহ রহমতুল্লাহ আলাই প্রস্তাব করলেন জিজ্ঞেস করলেন প্রেসিডেন্ট সাহেব আমরা কি বলে হাত খাই শুধু বিসপিল্লা বলে কি বলে হাত কি বলে হাত ধরতে করি বিসপিল্লা বলে বাংলাদেশের এই দেশটাকে পরিচালনা করবে কি বলে হুজুর বিসমিল্লা বলে লেখুন সংবিধানে বিসমিল্লাহ রহমান রাজনীতির মাধ্যমে আসে নাই বাবা এদেশে ইসলাম এসেছে প্রেসিডেন্ট আইব তখন যখন সরসিনার মাহাফিলে গেলেন তোমার দিন ছিল শুক্রবার দাদা হুজুর বললেন প্রেসিডেন্ট সাহেব তার সাথে ইপিআর সাতশো ইপিআর দিয়েছে তাদের হাফ প্যান্ট ছিল এখন যে আর্মি পুলিশ বাহিনী তাদের ফুল প্যান্ট কিন্তু তাদের ছিল হাফ প্যান্ট জুমার নামাজ পড়েছে হাফ প্যান্টের কারণে সেই আপনার তার সঙ্গে জুমার নামাজ পড়তে পারে নাই দাদা হুজুর প্রস্তাব করলেন প্রেসিডেন্ট সাহেব আপনি একজন সুন্নি মুসলমান আমি আপনার কাছে অনুরোধ করি আজকে থেকে নিখিল পাকিস্তানের সকল বাহিনীর হাফ প্যান্টের মধ্যে করা হোক যাতে করে তারা মুসলমানের সন্তান যারা তারা নামাজ আদায় করতে পারে স্টেজে সেদিন প্রেসিডেন্ট আয়ুব খান ঘোষণা দিয়েছে আজ থেকে বীর সাহেবের অনুরোধে হাফ প্যান্টের মধ্যে ঘোষণা করা হল স্কুলে ইসলামিয়া মাদ্রাসায় আমাদের ছেলেরা পড়ে স্কুল কলেজে আমাদের ছেলেরা পড়ে প্রেসিডেন্ট সাহেব স্কুল কলেজে মেট্রিক পুতুল কর্মচারী আমি ইসলামিয়া ধর্ম শিক্ষা চাই ইসলাম ধর্ম শিক্ষা চাই দাদা হুদুল কেবল অনুরোধে প্রেসিডেন্ট শশী ঘোষণা দিয়েছে যে আপনার মেট্রিক পর্যন্ত কর্মচারী আপনার কি বলে আপনার স্কুলে ইসলামিয়ার কর্মচারী করে রাজনীতি করে হয়েছে বলুন তো রাজনীতি করে হয়েছে

প্রেসিডেন্ট স্যার সাহেব প্রেসিডেন্ট সাহেব সর্সিদা মহাবিদে গেলেন দাদা হুজুর কিবলা বললেন বাহির দেশে রাষ্ট্রের মানুষরা জানে না যে দেশে মুসলমান বাংলাদেশের রাষ্ট্রীয় ধর্ম আমি ইসলাম চাই দাদা হুজুর কিবলা প্রস্তাবে সর্সিদা চাইলে প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছে বাংলাদেশের রাষ্ট্র ধর্ম ইসলাম ঠিক আলহামদুলিল্লাহ ছুটির দিন শুক্রবার সশরীরে রাষ্ট্রের大法 হুজুরকে ওলামা প্রেসিনকে সবকে অনুরোধ করেছে প্রস্তাব দিয়েছে যে আমি অনুরোধ করছি যে বাংলাদেশে ছুটির দিন শুক্রবার হবে যাতে করে আমাদের অফিসার যারা রয়েছে বিভিন্ন দায়িত্বশীল ব্যক্তি যারা আছে সাংবাদিক আছে পুলিশ আছে আর্মি আছে বিভিন্ন বাহিনী আছে তারা জুমার নামাজ আদায় করতে পারে এজন্য শুক্রবার জুমার দিন ঘোষণা করা বললেন হুজুর রবিবার তো সারা পৃথিবীতে ছুটি ব্যবসা মানে তো বন্ধ হয়ে যাবে বাংলাদেশে মানে খাবে কি করে দাদাজুল হুজুর বললেন ফেরেশtier sahab রিজিকের মালিক কে আল্লাহ হবে না নবী কে আল্লাহ আল্লাহ তো মালিক যদি আপনি শুক্রবার ছুটির দিন ঘোষণা করেন এই লোকগুলো মসজিদে গিয়ে দোয়া করবে আল্লাহ তলাব থেকে গায়বি রিজিকের জন্য আসবে তখন দাদা দাদা হুজুর কেবল অনুরোধে

দাদা দাদাভুকে প্রস্তাব করলেন প্রেসিডেন্ট সাহ আপনি আজকে ঘোষণা দিবেন রেড কোচের মধ্যে রেড কিসেন তখন দাদা হুজুর কোন অনুরোধে প্রেসিডেন্ট সাহ দাঁড়িয়ে শাস্ত্রী স্টেজে ঘোষণা দিয়েছে রেড কোচের মধ্যে বাংলাদেশ রেড কিচেন প্রেসিডেন্ট ইজ্জাত ইব্রাহিম সেদিন এসার সাথে ধন্যবাদ জানিয়েছেন এভাবে করে করে ইসলামী পুনর্জাগরণ এদেশ তারা সৃষ্টি করেছে বড় অপহুজুর যখন আসলেন হিন্দু মুসলমান চেনা যায় না যা বাংলাদেশের বর্তমান অবস্থা শুরু হয়েছে হিন্দু হিন্দুকে মুসলমানকে বিধর্মীকে মুসলমানকে চেনা যেত না হিন্দুরা সরস্বতী পূজায় যাইতো মুসলমানের ছেলে সরস্বতী পূজায় যায়। হিন্দুরা নামের আগে সিঁড়ি লিখতো মুসলমানের ছেলে নামের আগে সিঁড়ি লিখতো হিন্দুরা মাথায় টিকি রাখত মুসলমানের ছেলে মাথায় টিকি রাখত হিন্দুরা ধুতি পড়ত মুসলমানের ধুতি পরতো দাদা হুজুর কি পরা হুজুর বলে বললেন না এদের কিভাবে তালিম দিলে হবে না এদেরকে আগে মুসলমানকে আর বিধর্মী গিয়ে এদেরকে ফারাক করতে হবে মুসলমান মাথায় টিকি রাখবে না মুসলমান মাথায় রাখবে টুপি মুসলমান সরস্বতী পূজায় যাবে না মুসলমান যাবে মসজিদে তৈরি করলেন মসজিদ মুসলমান নিয়ে গেলেন মসজিদে মুসলমানের সে ধুতি পরবে না মুসলমানের সে পায়ে যাওয়া পরবে লঙ্গি পরবে পড়ালেন মুসলমানের ছেলেকে পায়ে জামা লঙ্গি হাজরিন নামের আগে ছিঁড়ি থাকবে না নামের আগে মুসলমানের ছেলের নাম হবে মোহাম্মদ এভাবে করে করে সংস্কার দুর্বৃত করে ইসলামী সমাজ এদেশে তারা প্রতিষ্ঠিত করেছেন আজকে একদল মানুষ মুসলমানের নাম দিয়ে বিধর্মীর উপসনায় গিয়ে সেখানে তাদের সাথে একমত পোষণ করে আছে কি উত্তর আমরা কোন যেই সেই পীরের উত্তর নয় যেই সেই পীরের মুরিদ নয় যেই সেই সম্মানের সদস্য নয় ঠিক কিনা বলে আগামীতে আমাদের কাজ করতে হবে ইসলামী বিধান ইসলামী আদর্শ নবীদের তরিকা মোতাবেক মানুষকে দাওয়াত দিতে হবে সেই মোতাবেক পরিচালনা করতে হবে আমরা দলীয় রাজনীতি করি না তাই নয় যে আমরা ইসলাম চাই না ঠিক কিনা বলে

রাসূলুল্লাহ কি মুর্ত দাবি বলে আউলিয়া کرام গালি দিয়ে রাজনীতি বাংলার জমিনে হবে না ঠিক কি না বলে আল্লাহ জমিনাউলিয়া کرامের জমিন তাদের রক্ত করা তাদের খামে ভেটাই বাংলার জমিন এদেশে রাজনীতি করতে হলে আউলিয়া کرام আদর্শ রাজনীতি করতে হবে ঠিক যারা রাজনীতি করেন করেন আদর্শ ভিত্তিক রাজনীতি করেন আমার কোন বাধা নাই আমাদের আপত্তি নাই আমাদের কাছে সবাই সত্যি না আসে ব্রিটিশের সরলার সর্ষিনা গেছে ছেলে বাংলা সর্ষিনা গিয়েছে আমাদের মানুষ সরকারি বলে সরব দিয়েছিলেন ছেলে বাংলার বন্ধু লাগ গিয়েছে সরব দিয়ে গিয়েছে হাজরি বঙ্গবন্ধু সেও দাদা হুজুর সাথে দেখা করে গিয়েছে জিয়র রহমান সে গিয়েছে রাষ্ট্রীয় আপু সাব্দার সাহেব গিয়েছে এরশাদ সাহেব গিয়েছে আব্দুর রহমান বিশ্বাস গিয়েছে সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রপতির সাথে তাদের মোলাকাত হয়েছে দেখা হয়েছে নসিয়াত করেছেন ইরাক ইরান যুদ্ধ যখন হয়েছে দাদা হুজুর কুমার রহমতুল্লাহ আলাই প্রেসিডেন্ট সাদ্দামকে অনুরোধ করেছে আমি অনুরোধ করছি পৃথিবীর বিধর্মীরা জানলে যে মুসলমান মুসলমান যুদ্ধ হচ্ছে কে শিয়া কে শুনলি এটা দেখবে না যে মুসলমান যুদ্ধ হচ্ছে আমি অনুরোধ করি তুমি যুদ্ধ বন্ধ করো দাদা হুজুর কুমার অনুরোধে ইরাক ইরান যুদ্ধ বন্ধ করেছে বলে দাও বন্ধ হাজির ইতিহাস অনেকে জানে না জানার দরকার আছে খেয়াল রাখবেন এগুলি আমার জানার দরকার আছে কারণ যদি ইতিহাস ভুলে যায় যে জাতি ইতিহাস ভুলে যায় সে জাতি পায়নি তো আমরা রাজনীতি করি না সরসিনা সবাই আসে অনেকে মনে করে আমরা মনে হয় অমুক দলের দালাল অনুক দলের দালাল এরা আমাদের মনে সবাই গেছে সবাইকে উন্মুক্ত সব দলের লোক যায় শাসিনা শাহজাল আলিয়াম বাজার মাজার রকম সবাই যায় না বলেন ওখানে রাজনীতি ভেদাভেদ আছে আলদার অলিয়া শুরু আছে সারা বাংলাদেশের আলে তো সার্সিরা করছে তাদের দোয়া নেওয়ার জন্য তাদের নসিয়াত দেওয়ার জন্য সার্সিরা মানুষ যাচ্ছে আমরা দাওয়াত দিচ্ছি যাবেন সম্পর্ক রাখবেন সঠিক পরামর্শ নিয়ে দেশ জাতি ইসলামের উন্নয়ন আপনার কাজ করেন কাজে লাগবেন হাজির আমরা কাদা সরাসরি করতে চাই না কারণ আমরা রাজনীতি করি না কিন্তু আকিদা বিরোধী আদর্শ বিরোধী যদি কেউ করে প্রতিবাদ করতে আমরা চাই হাজরিন কি অবদান রেখেছে শিক্ষাঙ্গনে সারা বাংলাদেশে সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা আমার দাদা হুজুর কেবলা বড় বহুল প্রতিষ্ঠা করেছেন বাংলাদেশ সরকার দাদা হুজুর কেবলাকে অ্যাওয়ার্ড দিয়েছেন হাজরিন শিক্ষা অনুরাগী হিসাবে তাকে সম্মানিত করেছেন গোল্ড মেডেল দিয়েছেন হাজরিন ভাইরা আমার সে অবদান তারা রেখে গেছেন দাদা হজরত বিশ্বাস রহমতুল্লাহ আলায় আড়াই হাজার দিনে আমাদের বাংলাদেশ প্রতিষ্ঠা হয়ে গেছে এখনো চলমান এখনো বাংলাদেশের দিনই আমাদের চলমান ইনশাল্লাহ কার্যক্রম চলবে দিনই আমাদের বোর্ড আছে বোর্ডের অধীনে এই মাত্রগুলো হচ্ছে আপনারাই তার সৈনিক হয়ে কাজ করবেন ইনশাল্লাহ আগামী সাক্ষাৎ এই দরবারের সৈনিক হবে আল্লাহ কবুল করবেন আমিন আপনার এই দরবারে এক একজন পিলার হবেন আপনার ভবিষ্যৎ প্রজন্ম দরবারে এই সেলসেলার আপনারা রাহনুমা আপনারা এই সেলসেলার পরিচালক হবেন দায়িত্বশীল হবেন আপনার এই সেলসেলার করবেন অতন্ত্র প্রহরীয় খেদমত করবেন আল্লাহ কবুল করবেন আমি বিশেষ করে দেশে আরেকটা কথা বাংলাদেশে যত তৌহিদে জনতা দেখেন সবাই কিন্তু নবীজির প্রতি ভিন্ন একটা মহাপ আজকে এখানে মিলাদ হয়েছে খুশিনা বেজা খুশিনা বেজা কথা কথা মিলাদ হয় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যদি কেউ মিলাদের বিরুদ্ধে বলে আমরা তাদেরকে আমরা বেদাতি শুননি নয় আমরা শরিয়াতি শুননি ঠিক কিনা বলেন মাথায় রাখুন অনেকে মাজার সাজিয়ে বিভিন্ন রকম অপকর্ম করে সম্পূর্ণ পবিত্র আলহামদুলিল্লাহ শরিয়া ভিত্তিক আমরা ক্যাম করি মিলাপ করি মানুষকে সুন্নতের রঙে রঙ দিন করার দেওয়া হয় সার্সিনা থেকে অন্য কোনো উদ্দেশ্য নয় আমাদের আমাদেরকে ভুল বলবেন না বেদাধিদের মধ্যে বিরাবেন না হিসাব করে চলবেন আল্লাহ বলে আমাদের সতর্কে কবল করুক বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুক দিন নিয়ে ইসলাম নিয়ে আল্লাহ বলে বাংলাদেশকে আল্লাহ রক্ষা করবো আল্লাহ মানিম বাংলাদেশকে অনেক ষড়যব্বর হচ্ছে কিন্তু মনে রাখবেন এই বাংলাদেশ ষড়যব্ধ করে কেউ কিছু করতে পারবে না গ্রামের ছবি লক্ষ্য লক্ষ্য আলে মালাবা পীর ঘুমিয়ে আছে তাদের রুহারি দোয়া হায়েশ আল্লাহের বিশেষ রহমতে আমার নবীজি নজরে বাংলাদেশের ভবিষ্যতে ভালো কিছু হবে ইনশাআল্লাহ আমরা আশাই ব্যক্ত করি আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন আল্লাহ পাক আমাদের সকলকে আমাদের শক্তি আমাদের মেধা আমাদের পরিশ্রম আল্লাহ পাক কবুল করুন আল্লাহুম্মা আমিন হযরত বিশ্বাস তার আশা ছিল এরকম একটা সম্মান হুজুর দেখতে আজকে হুজুর আমাদের মাঝে নাই আজকে হুজুর আমাদের মাঝে নাই কিন্তু আমাদের একই বিশ্বাস দুহারিবার তিনি দোয়া করছেন দেখছেন হুজুরের অনেক বড় আশা ছিল এর চাইতেও বড় অনেক আশা ছিল ইনশাল্লাহ আগামীতে হবে আল্লাহ কবুল করেন হাজরিন আপনার দোয়া করবেন আপনার দোয়া এবং সহযোগিতা বাংলাদেশে যত মাদ্রাসা আছে সমস্ত শিক্ষাঙ্গনে ছাত্রগুলোর কমিটি হবে ইনশাল্লাহ অনেক কমিটি আছে আলহামদুলিল্লাহ যেগুলো বাকি আছে সেগুলো ইনশাল্লাহ হবে আল্লাহ কবুল করে বলে আমি আপনার সংগঠনের সাথে থাকবেন আপনার সুশৃঙ্খলভাবে আমরা কোনো রকম কোনো উশৃঙ্খলতা প্রশ্রয় দিই না প্রশ্রয় দেই ছাত্র দানারে বরং কোন দেশদুহী রাষ্ট্রদুহী কোন সাংস্কৃতিক এই সংগঠন বطل করে না ঠিক কি বলুন শান্তিপ্রিয়ভাবে দেশের সংবিধান স্বাধীনতা সর্ব হুরতকতা করে বাংলাদেশ জেতে ছাত্র হুল্লা সংবিধান অনুযায়ী আপনার এই সংগঠনের সদস্য হবেন সেই মোতাবেক আপনার চলবেন যেভাবে কেন্দ্র দিন হুকুম হয় সেইভাবে আপনি পরিষ্কার করবেন আল্লাহ আমাদের সকলকে কবল করে আমি এখন দোয়া হলো সবার জন্য দোয়া করবেন যারা আজকে এই এমজার করেছে এই চীন ভক্তি সম্মেলন কেন্দ্র কর্তৃপক্ষ এবং আমরা ছাত্র উদ্দুলার কর্মী ভাইরা আমার সাংবাদিক বন্ধুরা ছাত্রুদ্দুল্লাহ কর্মীরা বিভিন্ন ও আলাদা আলাদা হাজির হয়েছেন আল্লাহ সকলের উপস্থিতি দিয়ে আল্লাহ কবুল করবো আল্লাহ আমি সকলে হাজিরাকে আল্লাহ কবুল করেন এই দরবারের সিলসিলায় বিশ্বাস জানিয়ে রাখেন বলেন আল্লাহ অসুস্থ আল্লাহ করেন অনেক অসুস্থ আছে আমার অনেক অসুস্থ আছে আল্লাহ আল্লাহ আমিন এখন দোয়া হচ্ছে সব